এই 32,000 চাকরি বাতিল মামলা কিন্তু উঠতে চলেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। তো আগের বেশ কয়েকদিন কিন্তু শুনানি হয়েছে দীর্ঘক্ষণ ধরে এবং সেখানে বিশিষ্ট আইনজীবীরা তাদের সাবমিশন রেখেছেন। 32,000 শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে কিশোর দত্ত স্যার, আইনজীবী কিশোর দত্ত স্যার এবং কল্যাণ ব্যানার্জি স্যার এবং বিশিষ্ট আইনজীবী তার সঙ্গে আছেন অনিন্দ্য মিত্র স্যার। তো বিভিন্ন সিনিয়র যারা আছেন তারা কিন্তু সাবমিশন রেখেছে। 32,000 শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আর্গুমেন্ট করবেন বিশিষ্ট আইনজীবী, প্রাক্তন রাজ্যের যে আইনজীবী ছিলেন জয়ন্ত মিত্র স্যার, তিনি তার আর্গুমেন্ট করবেন এবং তার সঙ্গে সঙ্গে বিখ্যাত আইনজীবী অশোক ব্যানার্জি স্যারও কিন্তু আর্গুমেন্ট করবেন। তো দেখা যাক 32,000 শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে কী আর্গুমেন্ট রাখা হয়। আগের দিন আমরা দেখেছি যে সিনিয়র আইনজীবীরা কিন্তু ভালো সাবমিশন রেখেছেন, ভালো আর্গুমেন্ট করেছে। অর্থাৎ 7ই জুলাই এই 32,000 চাকরি বাতিল মামলায় কী আর্গুমেন্ট রাখা হয় এবং সেখানে কি কি বক্তব্য তুলে ধরা হয় 32,000 শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে। তো West Bengal Board of Primary Education versus Priyanka নস্করের এই মামলা এবং সেখানে এই গুরুত্বপূর্ণ মামলাতে কী হয় আমরা দেখব।